বুধবার 10ই এপ্রিল বিভিন্ন দেশের মতো সোমালিয়ায় ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জাহাজের 23 জন নাবিক জাহাজে ঈদের নামাজ আদায় করে। এ সময় অস্ত্রসহ প্রহরা দিচ্ছিল জলদস্যুরা। জাহাজের মালিক পক্ষের দায়িত্বশীল সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। নামাজের পরে তারা কোলাকুলি করেন এবং পরস্পরের মধ্যে শুভেচ্ছা বিনিময় করেন। এরপর পরিবারের সঙ্গেও তারা কথা বলেন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। জলদস্যুরা এখনো পর্যন্ত কারোর সঙ্গে খারাপ আচরণ করেননি। দ্রুত এই সমস্যার সমাধান হবে বলেও তারা পরিবারকে জানান। জিম্মি এক নাবিকের ছোট ভাইকে বাংলাদেশের সময় দুপুর 2টোর দিকে ফোন করেছিলেন। নাবিক তার ভাইকে ফোনে জানান, বারবার অনুরোধের পর জলদস্যুরা তাদের ঈদের নামাজ পড়ার সুযোগ দেয় এবং নামাজের পর তারা কেবিনে অবস্থান করেন। আরেক নাবিকের স্ত্রীকে তার স্বামী বিকেল 5টার দিকে ফোন করে ঈদের নামাজ আদায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। নাবিকের স্ত্রী বলেন, সকালে জাহাজের সিনিয়র নাবিকরা দস্যুদের কাছে অনেকবার নামাজের সুযোগ করে দেওয়ার অনুরোধ করেন। পরে জলদস্যুরা তাদের ঈদের নামাজ পড়তে দেয়। তারা জাহাজের ডেকে নামাজ আদায় করেন এবং সে সময় ভারী অস্ত্রসহ জলদস্যুরা তাদের পাহারা দেয়। তিনি আরও বলেন, জাহাজে তারা সেমাই রান্না করেছেন, কিন্তু দুপুরে গতকালের বাসি খাবার খেতে হয়েছে বলে তার স্বামী জানিয়েছেন। জিম্মি নাবিকদের উদ্ধারের বিষয়ে সর্বশেষ অবস্থা এবং ঈদের নামাজের বিষয়ে জানতে যোগাযোগ করা হয় জাহাজটির মালিকানাধীন প্রতিষ্ঠান SR shipping লিমিটেডের মূল সংস্থা KSRM গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলামের সঙ্গে। তিনি বলেন, এ বিষয়ে তার কাছে নতুন কোনো তথ্য নেই। চলতি মাসের মধ্যে জাহাজে 23 জন নাবিককে উদ্ধার করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ। সাংবাদিকদের তিনি বলেন, আমাদের প্রথম দায়িত্ব নাবিকদের উদ্ধার করা এবং তারপর দেশে ফিরিয়ে আনার পর পরিবারের কাছে হস্তান্তর করা। এ বিষয়ে কাজ চলছে। পুরো পরিস্থিতি এখন আমাদের নিয়ন্ত্রণে এবং আমরা আশা করছি শীঘ্রই আমরা তাদের নিরাপদে ফিরিয়ে আনতে সক্ষম হব। 12ই মার্চ কয়লাবাহী এমভি আবদুল্লাহ জাহাজটি 23 জন নাবিক সহ ভারত মহাসাগরে সোমালিয়া উপকূলে দস্যুদের কবলে পড়ে। জাহাজটি সোমালিয়ার উপকূলে নেওয়ার 9 দিনের মাথায় দস্যুরা মুক্তিপণের জন্য জাহাজের মালিক পক্ষ কবির গ্রুপের সঙ্গে যোগাযোগ করে। সোমালিয়া উপকূল থেকে প্রায় 600 নটিক্যাল মাইল দূরে থাকা অবস্থায় জাহাজটি জলদস্যুদের কবলে পড়ে। দস্যুদের সঙ্গে সমঝোতার অগ্রগতি হয়েছে বলেই জানিয়েছেন মালিক পক্ষ। Bureau report, Nobin news.